Good morning বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা চলে এসেছি টিফিন করতে। করছি গোলা রুটি আর তার সাথে চা। কালকে কর্তামশাই বলে রেখেছিল যে সকালবেলা আমাকে না গোলা রুটি করে দিও, তো অনেক দিন খাই না। তো গোলা রুটি তো করতে হবে বুঝলাম, কিন্তু তারও অনেক ইনস্ট্রাকশান আছে। গোলা রুটি হতে হবে আটার। সে বাবু আবার ময়দার গোলা রুটি মোটে পছন্দ করে না। তবে হ্যাঁ, একদিকে ভালো কি একটু হেলদি ব্রেকফাস্টটা হয়ে যায়। ময়দার লুচিও খেতে চায় না, শুধু পরোটাটা একটু ময়দার খেতে চায়, কারণ ময়দার করলে না একটু মচমচে ভাব হয়। তো শুধু পরোটাটাই তার ময়দায় চাই, বাকি সব কিছু সে আটাতেই ভালোবাসে। তো যাই হোক, আটার গোলা রুটি হতে হবে এবং সেটা একদম মোটা হতে হবে তার মার মতো। বুঝলাম, ও তার সাথে তো আছে একটু মিষ্টিটা বেশি করে দিতে হবে। তো একদিন না একদিক তো একটুখানি স্যাক্রিফাইস করতেই হবে। যেহেতু আটার গোলা রুটি, তো ময়দাটা নেই, একদিকে নিশ্চিন্ত, কিন্তু হ্যাঁ চিনিটা আছে। তবে ওর মা মানে যেই শরবত করে খায়, আমি আমার কর্তামশাইকে অত শরবত দিই না, চিনিটা একটু কমই দিই। বোঝে যে আমি যাই করি তার স্বাস্থ্যের কথা চিন্তা করে করি। তো যাই হোক, সকালবেলা মোটা মোটা গোল মানে গোলা রুটি করে হাজির। এদিকে তো আমার ছেলে তো ভীষণ খুশি, আজকে সে তার স্কুল ছুটি। তার শরীর খুব খারাপ, আগের দিনের ভিডিওতে তোমাদেরকে বলেইছি শরীর খারাপ, ভিতর ভিতর মনে হয় জ্বর আসে, তো অনেক বড় একটা জ্বরঠোসাও হয়েছে। তার গানও এখন বন্ধ, কারণ কাশি হচ্ছে, যদি গান করতে যায় গলাও চিড়ে যেতে পারে। তো সব দিক থেকে ছেলেটা নাজেহাল অবস্থা, যার জন্য তার এখন স্কুল দুদিন ধরে বন্ধ রেখেছে। এক তো গুড ফ্রাইডের ছুটি, সেকেন্ড তো শরীর খারাপ বলে ছুটি। তবে কি বলতো, চায়ের সাথে গোলা রুটিটা সকালবেলা বেশ মন্দ লাগে না। হ্যাঁ, গোলা রুটি রুটি করতে গেলে যেরকম তার সাথে তরকারি লাগবে, একটা ঝামেলা। আর গোলা রুটি করলে সেটা শুধু শুধুও খাওয়া যায়, আবার সস দিয়েও খাওয়া যায়, বা একদম সকালে করলে তো চা তো আছে। তো গোলা রুটি করতে সেরকম একটা ঝামেলা নেই। কারা কারা পছন্দ করো এরকমভাবে গোলা রুটি? তো আমাদের ঘরে তো খুব ভালো মতো সবাই পছন্দ করে, হ্যাঁ আমিও পছন্দ করি। তো যাই হোক, এই করে কয়েকটা গোলা রুটি করে নিলাম। আগে আমার কর্তামশাইকে দিইনি, দিকুকে দুধ দিয়েছি, ও এখন খাবে না, ও কিছুক্ষণ পর খাবে। তো কর্তামশাইকে আগে দিইনি, কর্তামশাই আবার তাড়াতাড়ি বেরাবে। আর এদিকে গোলা রুটির নাম শুনে দিকু রান্নাঘরে ঘোরাফেরা করছে, তার অনেক বক্তব্য। কি হচ্ছে, ঘুরঘুর করছিস কেন? হ্যাঁ
মামা
দেখ, দেখো দেখি ঠোঁটটা দেখি।
দেবো বললাম তো, যা।
চলো না, এক ঢোকেই দুধ খাওয়া হয়ে যাবে।
কে?
তুমি গলার রুটিটা রেডি করো, আমি দু মিনিট পর খাচ্ছি, কারণ দুধ খাওয়ার পরেই তো খেতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও।
চিকি চিকি।
দেখেছো কীভাবে ওর ঠোঁটটা ফুলে গেছে? তো দিকুরও হয়ে গেছে, ওর বাবাকে দিয়ে দিয়েছি। এবার দিকু খাবে সস দিয়ে, ওর বাবা তো চা দিয়ে খাবে। তারপর অভাগা আমি তো আছি, আমার জন্য নিয়ে নিলাম ঠান্ডা এক কাপ চা, কারণ ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ আগে করেছি। আর একটা গোলা রুটি দিকুকে দিয়েছি দুটো, ওর বাবাকে দিয়েছি তিনটে। একটা মোটা গোলা রুটি, তার সাথে তিনটে বিস্কুট। চায়ের সাথে না আমার বিস্কুট না হলে ঠিক জমে না। তবে চলো, আমার কর্তামশাই বেশ আয়েশ করে টিভি দেখতে দেখতে এখন গোলা রুটি খাচ্ছে, তার প্রিয় জিনিস। ওদিকে দিকুকেও দিয়ে দিয়েছি। এরপর কর্তামশাই খেতে খেতে তার খাওয়া হয়ে গেছে, শুধু শুধুই খাচ্ছে, দেখেছো, কোনো চা না কিছু না। তো ভীষণ প্রিয় তার জিনিস। আর আমার জন্য থালায় একটু প্রসাদ রেখে গেছে, যেটা দিয়ে আমি এখন আমার টিফিন সারবো। তো কারা কারা এরকম বরের দেওয়া প্রসাদ খেতে পছন্দ করো? আমার তো বেশ ভালোই লাগে। তো চলো, আমিও এখন সকালে ব্রেকফাস্টটা সেরে নিই। ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আমিও এখন আমার ব্রেকফাস্টটা মোটু পাতলু দেখতে দেখতে এনজয় করি। চলো, টাটা।